এই জন্য আমি একটা গজল বেশি বেশি করে গাই। বন্ধু আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। জোরে জোরে মারহাবা। আপনারা কষ্ট পাইছে? আপনারা কষ্ট পাইলে ফান, আমার চাচা খুশি হইলে সব শেষ, ঠিক কিনা বলেন? কারণ ভালোবাসার মানুষকে খুশি করাই হলো আরেকটা ভালোবাসার কাজ, ঠিক কিনা? মা বাবা নিয়ে একটু হাদিস শরীফ একটা শোনাবো, একটা হাদিস শরীফ। বন্ধুরি আমার, তিনজন লোক সফর করতে বের হলো বনি ইসরাইলের কয়জন? হাদিস শরীফের মধ্যে সে সফর করতে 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 বন্ধু রাত্র হয়ে গেল।
এবার তারা কি করলেন, পাথরের পাহাড়ের ভিতরে তারা প্রবেশ করলেন, গুহার ভিতরে অবস্থান করলেন বাঁচার জন্য। রাত্র পার করবে, গুহার ভিতরে ঢুকতে দেরি রে। ও বন্ধু, একটু মনটা দিয়ে শোনো, কত বড় শিক্ষণীয় আলোচনা। এই গর্তের ভিতর যখন প্রবেশ করলো, হঠাৎ করে উপর থেকে বিশাল বড় একটা পাথর, যেই দরজা দিয়ে তারা ভিতরে প্রবেশ করেছে সেই দরজা বরাবর এসে পড়ে যায়। পৃথিবীর কোনো শক্তি নেই এই পাথরটা সরাইবার। তারা চিন্তা করতেছে এখন কি করব, এত বড় পাথর দরজার মধ্যে এসে পড়লো, পৃথিবীর কেউ চাইলেও পাথর সরাতে পারবে না। তারা তিনজন, কয়জন? মনে মনে চিন্তা করলো, বন্ধু ইমানের সাথে কিন্তু আমলের গুরুত্ব অপরিসীম, এই জন্য বোঝাচ্ছি আপনাদেরকে, এটা বলে আলোচনা শেষ করব। বন্ধুরে আমার, এবার তিনজন পরামর্শ করলেন এখন কি করা যায়, এখন কি করব। তিনজন মিলে বন্ধু বুদ্ধি করলেন। বুদ্ধিটা হলো, আমরা এতদিন যে আমল করেছি গুরুত্বপূর্ণ আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করব, দেখি আল্লাহ আমাদেরকে পাথরের বিপদ থেকে উদ্ধার করে কিনা। প্রথম জন বন্ধু, ফার্স্ট পারসন, প্রথম জন তার জীবনে এত বড় একটা নিয়ামতে পরিপূর্ণ আমল করেছিলেন। উনি ছিলেন একজন বন্ধু কাঠুরিয়া, কাঠ কেটে এনে জীবিকা উপার্জন করত। একদিন পাহাড়ে কাঠ কাটতে গেল, ও রাত্র বেশি দেরি হয়ে গেল বন্ধু, অনেক দেরি হয়ে গেল। তিনি বাড়িতে এসে দেখে মা বাবা ঘুমিয়ে গেছে। এবার দুধ দোহন করলেন দুধের প্রাণী থেকে বন্ধু, দুধ দোহন করে দুধের পাতিলটা হাতে নিয়ে বন্ধু দাঁড়িয়ে আছে। ওনার ছোট্ট বাচ্চা বাবার পায়ে ধরে ডেকে ডেকে বলছে, বাবা গো আমাকে একটু দুধ দাও না, আমি একটু দুধ পান করব। এবার ওই কাঠুরিয়া ডেকে ডেকে বলে, প্রতিদিন আমি সময় মতো আসতাম, এসে আমি দুধ দোহন করে মা বাবাকে খাওয়াইতাম, মা বাবা দুধ খেয়ে ঘুমাইতো। আজকে আমার দেরি হয়ে গেছে রে, আমি আজকে দেরি হয়ে গেছে দুধ দোহন করতে আসতে, আমার মা বাবাকে দুধ না খাওয়াইয়া আমি কখনোই সন্তানকে দুধ খাওয়াবো না। এখনকার পিতামাতা এমন দুষ্ট রে, নিজের মা বাবাকে লুকাইয়া লুকাইয়া সন্তানকে খাওয়ায়। কেমন করে সন্তান রহমতি সন্তান হবে ঢেকেরা বলে। মা দেখে ফেলবে, বাবা দেখে ফেলবে, লুকিয়ে লুকিয়ে বন্ধু বাচ্চাকে খাওয়ায়। বাচ্চাকে সারা জীবন খাওয়াইতে পারবা, মা বাবা বড় হয়ে গেছে তাকে একে বেশি করে খাওয়াও, বেশি করে পড়াও। কারণ আমার নবী বলেছে হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে। আমার নবী তিনবার এই শব্দটা ইউজ করেছেন, কে গো নবী সেই হতভাগা? আমার নবী বলল, পিতা মাতা দুইজনকে পেয়েছে অথবা একজনকে পেয়েছে, তাদেরকে সেবা করে ভালোবেসে জান্নাতি হতে পারলো না, তার মতো হতভাগার কেউ তো হতে পারে না।
এর সন্দীপ সন্দীপ পূজা পাড়ার মানুষ, যুবক শোনো গো, মা বাবা একজন আছে অথবা দুইজন আছে, তাদেরকে ভালোবেসে দেখো, তোমার জীবনে কোনো দিন বিপদ আসবে না, তোমার জীবনে কোনোদিন তুমি পরাজয় হবে না। পৃথিবীতে যত এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, এসপি হয়েছে, ডিসি হয়েছে বন্ধু, বড় বড় আলেম হয়েছে, বক্তা, মুহাদ্দিস, মুহাক্কিক হয়েছে বন্ধু, সবগুলোর পিছনে পিতামাতার দোয়া। যেগুলোর পিছনে পিতামাতার দোয়া নাই সেগুলো ধ্বংস, ঠিক কিনা? ও বন্ধু, ওই কাঠুরিয়া কি করলেন? বাচ্চাটাকে দুধ দিল না, দুধের পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে রে। মা বাবার কখন ঘুম ভাঙবে, মা বাবাকে কখন দুধ খাওয়াবো? ফজরের নামাজের আজান দিতে দেরি রে, মা বাবার ঘুম ভাঙতে দেরি হলো না। পরে মা বাবাকে দুধ পান করালেন। জোরে জোরে সুবহানাল্লাহ। এই সন্তান আজকে বিপদে পাহাড়ের ভিতরে বন্ধু, পৃথিবীর কেউ তো জানে না। আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, ওই দিন যে উত্তম এবং সুন্দর আচরণ মা বাবার সাথে করেছিলাম, শুধুমাত্র তুমি আল্লাহকে খুশি করার জন্য। এই কথা বলতে দেরি রে, আ বন্ধু, এই তুমি খুশি, তোমাকে খুশি করার জন্য সেই দিন সেই ভালোবাসা ছিল মা বাবার প্রতি। বন্ধু, এই উসিলা দিয়ে দোয়া চাইতে দেরি রে, হাদিস শরীফ প্রমাণ করেছে, একটু পরে চাইয়া দেখে পাথরটা একটুখানি সরে গেছে। একজনের দোয়া কবুল হয়ে গেছে, আর কয়জন? দুইজন। বন্ধু, দ্বিতীয় জনেরটা হলো যুবকদের জন্য চমৎকার একটা মেসেজ। একটাই যে দ্বিতীয় জন, উনি ওনার চাচাতো বোনকে ভালোবাসতেন। তারা ওই যুবকটা অনেক চেষ্টা করেছে মেয়েটার সাথে নিজের যৌন খিদা মেটানোর জন্য, শারীরিক মেলামেশার জন্য, ফিজিক্যাল একটা সম্পর্কের জন্য। কিন্তু বন্ধু, কোনোভাবে মেয়েটাকে রাজি করতে পারলো না। একটা সময় দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ দেখা দেওয়ার পরে ওই দুর্ভিক্ষের সুযোগে মেয়েটাকে দুইশো দেড়হাম দিলেন। কয়শো দেড়হাম? দুইশো দেড়হাম দিলেন। মেয়েটাকে বললেন, তোমাকে দুইশত দেড়হাম দিলাম, তুমি আমাকে নির্জনে আমাকে সুযোগ করে দিবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। বন্ধু, দুর্ভিক্ষ মেয়েটাকে করবে, দুইশত দেড়হাম নিলেন। নেওয়ার পরে বন্ধু, যুবকটা ওই যুবকটা মেয়েটার একেবারেই কাছাকাছি চলে গেলেন। এত কাছে চলে গেলেন আমি সেটা বলতে পারবো না বন্ধু। চলে যাওয়ার পরে মেয়েটা ছেলেটাকে একটা ডাক দিয়ে বলল, দাঁড়াও, আল্লাহকে ভয় করো, যিনি আমাকে মোহরানা দিয়ে বউ করে করে তুলে নেবে, ওনার জন্য সতীত্ব রক্ষা করা আমার দায়িত্ব। বন্ধু, মেয়েটা যখন আল্লাহর কথা বলল, ছেলেটাকে যখন আল্লাহর ভয় যখন তাকে স্মরণ করিয়ে দিল, বন্ধু সঙ্গে সঙ্গে ছেলেটা মেয়েটাকে ছেড়ে দিল। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে দুইশো দেরহামের দাবিও তিনি ছেড়ে দিলেন। ছেড়ে মেয়েটাকে বন্ধু মেয়েটাকে ছেড়ে যুবক চলে গেল। ওই যুবক আজকে পাথরের মধ্যে বন্ধু পাহাড়ের ভিতরে ঢুকে বিপদে পড়ে আছে। আল্লাহকে ডাক দিয়ে বললেন, মনিব, মনিব, এই দিন শুধু এই যে নোংরা কাজ থেকে দূরে সরে এসেছে তোমাকে ভয় করে, তোমাকে পাওয়ার জন্য, ওই দিনের ওই পাপ থেকে বেঁচে থাকা যদি তোমার কাছে কবুল হয়, ওই পাপ ওই ওই দিনের কাজের উছিলায় আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। দোয়া শেষ হইতে দেরি রে, চাইয়া দেখে বন্ধু পাথরটা আরো একটুখানি সরে যায়, কিন্তু বের হওয়ার মতো কোনো রাস্তা এখনো হয়নি। দুইজন চলে গেল বন্ধু, তৃতীয় জন, ও বন্ধু তৃতীয় জন হলো ওই মানুষগুলোর জন্য শিক্ষা মডেল। ধনী মানুষগুলো যাদের টাকা পয়সা আছে, কোম্পানি মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের মালিক, তারা কাজের লোক দিয়ে বন্ধু তারা কাজ করায়। ওই তৃতীয় ব্যক্তিটার বন্ধু তিনি কাজের লোক দিয়ে কাজ করালেন। একজন শ্রমিক সে পারিশ্রমিক না নিয়ে চলে গেল। হঠাৎ করে অনেক দিন পরে সে মালিককে ডেকে ডেকে বলে, মালিক আপনি আমাকে চেনেন কিনা দেখেন, আমি আপনার এখানে কাজ করে মজুরি ছাড়া চলে গিয়েছিলাম, আজকে এসেছি, দয়া করে আমার মজুরিটা একটু আপনি দিয়ে দেন। তখন ওই তিন নম্বর ব্যক্তি ওই যে তার মালিক ওই ওই লোকটাকে ডাক দিয়ে বললেন, ওই যে মাঠের দিকে নজর দিয়ে দেখো, যতগুলো উট বকরি ভেড়া দেখা যায় সবগুলো তোমার। কয় আপনি কি ঠাট্টা করছেন? কয় না ঠাট্টা করছি না, যেদিন তুমি আমার কাছে তোমার এই মজুরি রেখে গিয়েছিলে, এই মজুরির টাকা আমি বিনিয়োগ করেছিলাম, এগুলো বাড়তে বাড়তে আজকে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে, তুমি তোমার সবগুলো নিয়ে যাও। বন্ধু যখন শ্রমিককে তার পারিশ্রমিক দিয়ে দিলেন, মাঠের পালের সব বকরি ভেড়া বন্ধু ওট, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেল। এবার ওই তৃতীয় ব্যক্তি আল্লাহকে ডেকে ডেকে বলে, বনিব, ওই দিন যে কাজটা করেছিলাম শুধু তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য, ওই দিনের কাজ যদি তুমি পছন্দ করে থাকো তাহলে আজকের বিপদ থেকে মনিব আমাদেরকে উদ্ধার করো। বন্ধু দোয়া শেষ হইতে দেরি রে, সঙ্গে সঙ্গে পুরো পাথরটা সরে গেল, তিনজনই বিপদমুক্ত হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে বিবেকবান জ্ঞানী মানুষ, যারা যারা দুনিয়াকেও ভালোবাসে আখেরাতকেও ভালোবাসে, দুনিয়া থেকে আখেরাতের বাজার করে যেতে চায়, ওইসব মানুষগুলোর জন্যই শিক্ষা। যারা মনে করে যে জাস্ট একটা ফর্মালিটি, আজকে মাহফিল হচ্ছে একটু যাই বসি, কুমিল্লা থেকে অনেক দূর থেকে হুজুর আসছে, আলোচনা একটু শুনি, তারা এখান থেকে কিছু নিতে পারবে না। যারা আজকে সিরিয়াস মোডে ছিলেন, কথাগুলো মন খুলে শুনেছেন, তাদের জন্য বিশাল এক নিয়ামত, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এখানে নতুন এসেছি। নতুন আসার কারণে বিভিন্ন বিষয় থেকে ছোট্ট ছোট্ট করে টাচ দিয়েছি। তো আপনারা যদি আমার আলোচনায় কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারা প্রত্যেকটা কথার উপর ভিত্তি করে একটু আমল করার চেষ্টা করবেন। রাজি আছেন? সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি যদি ইমানটাকে মজবুত করার পরে নবী নবীর পরিবারকে ভালোবাসার সাথে সাথে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, তাহলেই আপনার জীবনের সকল পাপকে আপনি দূরে দূরে ঠেলে দিতে পারবেন। কিন্তু আপনি নামাজ যদি যথাযথভাবে পড়তে না পারেন, কখনোই কিন্তু আপনি পাপ থেকে দূরে থাকবেন।